100% কমন উপযোগী সুপার সাজেশন তৈরি করেছি। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে ফ্রি ভিডিও সলভ ক্লাস দেওয়ার চেষ্টা করেছি। আমরা আমাদের সাজেশন নিয়ে এতটাই কনফিডেন্ট যে আমরা বলতে পারি যে এখান থেকে শিওর A+ তুমি অবশ্যই অ্যাচিভ করতে পারবা। HSC 25 batch, তোমরা কি এমন কোনো টেস্ট পেপার দেখেছো যে টেস্ট পেপারের প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে একটা করে কিউআর কোড দেওয়া থাকে এবং কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে ওই অধ্যায়ে যে সকল প্রবলেমগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলোর একদম সলভ ভিডিও ক্লাস তোমাদের সামনে উপস্থাপিত হয়? আমি জানি তোমরা এই ধরনের কোনো কনসেপ্ট এখন পর্যন্ত দেখো নাই, কারণ আমরাই বাংলাদেশে ফর the first time এরকম কোন একটা জিনিস ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি। তো আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমাদের এই বইগুলোকে সুন্দরভাবে ডিজাইন করার চেষ্টা করেছি এবং এই ডিজাইনটা করেছে BUET, BUTEX, Dhaka university, Dhaka medical college এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একগুচ্ছ মেধাবী টিচার্স প্যানেল। তো আমরা যে কাজটা করার চেষ্টা করেছি, প্রত্যেকটা বই তৈরি করার জন্য বিগত সালের বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য কলেজের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা বসেছি, একটা একটা করে অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে সবচেয়ে বেস্ট যে প্রশ্নগুলো তোমাদের একদম না পড়লেই নয় শেষ সময় এসে এবং যেগুলো তোমার 100% কমন উপযোগী, সেই প্রবলেমগুলো একত্র করে আমরা এই বইগুলোকে সাজানোর চেষ্টা করেছি। তো এই বইগুলোর বেশ কিছু ফিচার্স আমি তোমাদেরকে একটু বলতে চাই। সেটা হচ্ছে আমরা এখানে 100% কমন উপযোগী সুপার সাজেশন তৈরি করেছি এবং তোমরা যারা বেশি বেশি প্র্যাকটিস করতে চাও তাদের জন্য কিন্তু মোর প্র্যাকটিস অংশটা কিন্তু আছে। এবং হচ্ছে আমরা যে কাজটা করার চেষ্টা করেছি, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে ফ্রি ভিডিও সলভ ক্লাস দেওয়ার চেষ্টা করেছি। যে প্রবলেমগুলো এখানে আলোচনা করা হয়েছে এগুলো যদি তুমি এখানে সলভ অবশ্যই দেওয়া আছে, এগুলো দেখে যদি তুমি না বুঝো তাহলে ওই ভিডিওটা দেখার মাধ্যমে, ওই কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে ভিডিও পাবা, ভিডিওটা দেখার মাধ্যমে তুমি কিন্তু সহজেই কিন্তু বুঝে যাবা। আচ্ছা, এরপরে হচ্ছে শিওর A+ suggestion. আমরা আমাদের সাজেশন নিয়ে এতটাই কনফিডেন্ট যে আমরা বলতে পারি যে এখান থেকে শিওর A+ তুমি অবশ্যই অ্যাচিভ করতে পারবা, এই কারণে যে আমরা বিগত সালগুলোতে তৈরি করেছি এরকম বই যেগুলো থেকে অনেক ভালো পরিমাণ কমন এসেছে। তো আমি একটু ফিচারগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। একটা অধ্যায় যদি তুমি একটু ক্যামেরাটার সামনে আসো, আমি একটু দেখার চেষ্টা করি। আমাদের এখানে কিন্তু দুইটা পত্র কিন্তু একসাথে আছে, হ্যাঁ, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি একটা চ্যাপ্টার একটু শুরু করার চেষ্টা করি। মনে করো হচ্ছে ভেক্টর একটা চ্যাপ্টার, তোমার হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের একটা চ্যাপ্টার হচ্ছে ভেক্টর। এখানে দেখো একটা কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে এই যে যে এমসিকিউ গুলো আছে সবগুলো এমসিকিউর সলভ কিন্তু তোমাদের সামনে চলে আসবে। আর এমসিকিউ গুলো আমরা কেমন সাজিয়েছি দেখো, প্রত্যেকটা টপিক ওয়াইজ এমসিকিউ গুলো, টপিক ওয়াইজ এমসিকিউ গুলো, টপিক ওয়াইজ এমসিকিউ গুলো একদম সুন্দর করে তোমাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। যারা বেশি বেশি প্র্যাকটিস করতে চাও তাদের জন্য কিন্তু মোর প্র্যাকটিস অংশটা আসে। আর প্রথম পার্টটা কিন্তু আমাদের সুপার সাজেশন অংশটা ছিল। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে শর্ট কোশ্চেন গুলো, অর্থাৎ ক এবং খ, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো একত্র করার চেষ্টা করছি। সবচেয়ে ইম্পর্টেন্ট জ্ঞানমূলক প্রশ্নগুলো আমরা এখানে একত্র করে ফার্স্ট পার্টের সেকেন্ড চ্যাপ্টার ভেক্টরে আমরা 28টা প্রশ্ন পেয়েছি যেগুলো অনেক বেশি কমন উপযোগী, সেগুলো আমরা এখানে লেখার চেষ্টা করেছি। 28টা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখো, এখানে কিন্তু সবগুলো অনুধাবনমূলক একসাথে করে আমরা মোটামুটি যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু একসাথে দিয়ে টোটাল 36টা প্রশ্ন আমরা পেয়েছি যেগুলো অবশ্যই অবশ্যই কমন উপযোগী, সেগুলো আমরা এখানে ইনক্লুড করেছি। এরপরে সিকিউ শুরু হয়। সিকিউর মধ্যে আমাদের সুপার সেশন এবং মোর প্র্যাকটিস অংশটা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা সুপার সেশন অংশের মধ্যে রাখছি। দেখো এখানে সুন্দর করে প্রত্যেকটা সিকিউর অ্যান্সার সহ তোমার সুন্দর করে এখানে উপস্থাপন করা হয়েছে। যারা বেশি বেশি প্র্যাকটিস করতে চাও তাদের জন্য কিন্তু মোর প্র্যাকটিস পার্টটা কিন্তু আছে। এইভাবে হচ্ছে তোমার অনেক চমৎকার ভাবে আমরা প্রত্যেকটা বইকে সাজানোর চেষ্টা করছি। এখানে দেখো আবার দ্বিতীয় পত্র চলে আসছে, এখানে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, প্রথমে ছিল আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র এখানে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা বই কিন্তু আমরা দুইটা পার্ট একত্র করে তৈরি করেছি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান বইটা, এখানে দেখতে পাচ্ছ হচ্ছে রসায়ন বইটা, ঠিক আছে, রসায়ন। এরপরে হচ্ছে আমাদের সামনে উচ্চতর গণিত বইটা আছে এবং হচ্ছে আমাদের সামনে জীববিজ্ঞান বইটা আছে। এই চারটা বইকে আমরা বলতেছি সায়েন্স কম্বো বই। এই সায়েন্স কম্বো বই দেখো আমরা কিন্তু কতগুলো ফিচার্স তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি, সুন্দর করে গুছানো ভাবে একটা সুপার সাজেশন, প্লাস হচ্ছে এই সুপার সাজেশন থেকে তুমি যদি না বুঝতে পারো ফ্রি ভিডিও ক্লাস, এই জিনিসগুলো এত কিছু আমরা তোমাদের সামনে উপস্থাপন করেছি, কিন্তু আমরা প্রাইসটা কিন্তু ওই অর্থে বাড়াই নাই। সো আমাদের একটা বই তোমরা যদি পারচেজ করতে চাও, যে কোনো একটা বই, চারটা বইয়ের মধ্যে দিয়ে যে কোনো একটা বই অথবা দুইটা বই, তাহলে তোমাদের প্রাইস পড়বে হচ্ছে প্রত্যেকটা বই 500 টাকা করে, প্রথম পত্র দ্বিতীয় পত্র সহ। আর তোমরা যদি এই সম্পূর্ণ সায়েন্স কম্বোটা নিতে চাও চারটা বইয়ের, এই কম্বোটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। ওকে, খুব রিজনেবল একটা প্রাইস তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। বাজারে দেখা গেছে যে একটা বই 700-800 টাকা করে টেস্ট পেপার গুলো, যেখানে আবার ফ্রি ভিডিও সলভ ক্লাসও নাই, আবার এত সুন্দরভাবে গুছানো নাই, বাট আমরা চারটা বই মাত্র 1500 টাকা দিচ্ছি সায়েন্স কম্বো। আচ্ছা, এটা ছাড়াও আমাদের কাছে জেনারেল কম্বোটাও আছে। এখানে দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং হচ্ছে আইসিটির জন্য আমাদের একটা বই আছে। আইসিটির জন্য ইংলিশ বইটা আমাদের কাছে আছে, কিন্তু ইংলিশ বইটা আমাদের স্টক আউট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের কাছে ইংলিশ বইটা চলে আসবে। সো এই বাংলা আইসিটি এগুলো হচ্ছে তোমরা যদি একটা বই নিতে চাও তাহলে হচ্ছে 500 টাকা করে পড়বে। আর তোমরা যদি বাংলা আইসিটি এবং ইংরেজি এই তিনটা বই একসাথে নিতে চাও তাহলে হচ্ছে প্রাইস পড়বে 1000 টাকা। সো তোমরা যারা সায়েন্স কম্বো এবং হচ্ছে জেনারেল কম্বো একসাথে নিতে চাও, সায়েন্স কম্বো হচ্ছে 1500 টাকা, জেনারেল কম্বো হচ্ছে 1000 টাকা, টোটাল হচ্ছে 2500 টাকা তোমাদের জন্য পড়বে। সো তোমার হচ্ছে এক টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান তোমার লোকেশনে যাবে, তোমাকে বই দেখবে, দিবে, তুমি বইটা হাতে নিবা, হাতে নিয়ে দেখবা যে আমি যা বলছি সেগুলো বইয়ের মধ্যে আছে কিনা, অবশ্যই থাকবে, তোমাদের ভিডিওতে দেখাইছি। আচ্ছা, তারপরে বইটা দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পরিশোধ করো, তোমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। তুমি একটা বই নাও অথবা পুরো সেট নাও বা সবগুলো নিয়ে যাও, তোমাদের ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি, পুরা বাংলাদেশ হোম ডেলিভারি হবে এবং হচ্ছে তোমাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো আর দেরি করো না, শেষ সময়ের প্রস্তুতিটা খুব ভালোভাবে নেওয়ার জন্য আমাদের সাজেশনটা অবশ্যই সংগ্রহ করো, খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। আর সংগ্রহ করার জন্য জাস্ট নাম, ফোন নাম্বার এবং ঠিকানা আমাদেরকে দাও, তাতেই তোমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং হচ্ছে তুমি বইটা পেয়ে এটা পেমেন্ট করার সুযোগ পাচ্ছ ইনশাল্লাহ।